তরমুজবাদী তৃণমূল হলে চলবে না, নাম না করে ফের অনুব্রত অনুগামীদের হুঁশিয়ারি কাজল শেখের। গতকাল নানুরে পাপুড়ি গ্রামে শহীদ সমাবেশ মঞ্চ থেকে কাজল শেখ তিনি বলেছেন যে বীরভূমে জেলার বুকে তৃণমূলের যত নেতা কর্মী আছেন তাদেরকে বলবো মুখ্যমন্ত্রীর পথ অনুসরণ করেই চলুন। তৃণমূল তরমুজ পার্টি হলে চলবে না, উপরটা সবুজ ভেতরটা লাল হলে চলবে না। আমি একুশের নির্বাচন দেখেছি, তেইশের নির্বাচন দেখেছি, চব্বিশেরও নির্বাচন আমি দেখেছি। দেখেছি অনেকে পাঁচিলে উঠে বসেছিল, ভাবছিল তৃণমূল দলটা থাকবে না। সজাগ থাকুন, সতর্ক থাকুন, যারা পাঁচিলে চেপেছিল তাদের দিকে লক্ষ্য রাখুন। ছাব্বিশের নির্বাচন এলে তারা আবার পাঁচিলে উঠবে, মন্তব্য কাজল শেখের। তরমুজবাদী তৃণমূল হলে চলবে না, ওপরটা সবুজ ভেতরটা লাল হলে চলবে না, নাম না করে ফের অনুব্রত অনুগামীদের হুঁশিয়ারি কাজল শেখের। গতকাল কাজল শেখ তিনি কি বলেছিলেন শুনবো,
তরমুজ তাদেরকে বললাম, উনিশের নির্বাচন, একুশের নির্বাচন, তেইশের নির্বাচন, চব্বিশের নির্বাচনে যারা পাঁচিলে চেপে বসেছিল, যারা ভাবছিল তৃণমূল কংগ্রেস দলটা আসবে কি আসবে না, তাদের ওপরটা তৃণমূলের মতো ছিল, ভিতরটা তাদের সবুজ সবুজ ছিল না, তাদের লাল ছিল, গেরুয়া ছিল, তাদেরকে বলেছি। এখন দেখতে পাচ্ছি বীরভূম জেলাতেও কিছু তরমুজবাজি তৃণমূল রয়েছে, তাদের উদ্দেশ্যে কথাটা বলেছি। কারণ আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলার বিভিন্ন ব্লকে যে একটা ঝামেলা লাগানোর চেষ্টা করছে নিজেদের মধ্যে, সেই জন্য সে তৃণমূল তরমুজবাজি তৃণমূলদের আমি আজকে মঞ্চ থেকে সাবধান করতে চাইছি। আর যারা তরমুজবাজি তৃণমূল তারা শুধু দেখতে থাকবে, পাঁচিলে বসেই থাকবে, পাঁচিল থেকে তাদের নামতে দেবো না, সে কথাটাই আমি বলেছি।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ গুই। শুভদীপ, এই বিষয়ে বিস্তারিত জানতে চাইবো।
দেখো অন্তরা, একবারই তাই যে গতকাল নানুরের পাপুড়ি গ্রামে ছিল তৃণমূলের শহীদ সভা, আর সেই শহীদ সভার মঞ্চ থেকেই কিন্তু কাজল শেখ জেলার তৃণমূলের নেতাকর্মীদের দলের একাংশের দিকেই কিন্তু বিস্ফোরক মন্তব্য করে বলেন যে জেলার এখন বেশ কিছু নেতাকর্মী তারা এখন তরমুজবাদী তৃণমূল দল এবং তাদের তারা কি উদ্দেশ্য নিয়ে তিনি তার এই মন্তব্য পরে জানতে চাওয়া হলে কাজল শেখের কাছে তখন তিনি যেমনটা আমাদেরকে জানান যে বর্তমানে বেশ কিছু কর্মী তারা এখন পাঁচিলে উঠে বসে আছে, তাদের কি আমি তরমুজবাদী বাদী তৃণমূল কংগ্রেস দল বলেছি, কারণ তারা হয় ওপরটা সবুজ এবং ভিতরে লাল, আর তাই তাদেরকে এই তরমুজবাদী তৃণমূল বলে কটাক্ষ করার পরই কিন্তু আবারও কিন্তু রাজনৈতিক মহলে চর্চা কিন্তু শুরু হয়েছে। আর সেই মঞ্চেই গতকাল অনুপস্থিত থাকতে দেখা গিয়েছিল কোর কমিটির একাধিক নেতৃত্বকে, আর কার্যত সেই অনুপস্থিতির পরেই কিন্তু এই কাজল শেখের এই মন্তব্যের পর কিন্তু নড়ে চড়ে বসেছে জেলার রাজনৈতিক মহল এবং একাংশরা মনে করছেন যে অনুব্রতকে লক্ষ্য করেই কিন্তু এই মন্তব্য করা হয়েছে, আর তারপরেই কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জেলার রাজনৈতিক মহলে। অন্তরা।
ধন্যবাদ শুভদীপ। তরমুজবাদী তৃণমূল হলে চলবে না, উপরটা সবুজ ভেতরটা লাল হলে চলবে না, কার্যত গতকাল নাম না করে ফের অনুব্রত অনুগামীদের হুঁশিয়ারি তৃণমূল নেতা কাজল শেখের।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.